ফ্যাশন থেকে চলে এসেছি। আপনারা জানেন, আমি বললাম যে একটা দোকান করার ইচ্ছা আছে, তো দোকানটা আমি স্টার্ট করব। দেখতেই পাচ্ছেন এখন জোকাস পুরো হোলসেল দামে পেয়ে যাবে আমার কাছে। যা মাল দেবো বাগনান, উলুবেড়িয়া, কুলগাছি ঘুরে এসে মাল কিনবেন আমার কাছে, এমন কম রেটে মাল নেবো। আস্তে আস্তে সব মাল স্টক করছি। তো শুক্রবারে উদ্বোধন হবে, আজকে শুক্রবার, আগের শুক্রবারে উদ্বোধন হবে। কেন সব মাল তো আমাকে জড়ো করতে হবে, এক জায়গা দিয়ে এক জায়গা দিয়ে কিনে এনে এনে রাখতে হবে, তারপরে আমি দোকানটা উদ্বোধন করতে পারবো। এসব গেঞ্জি আছে, বিভিন্ন রকম গেঞ্জি হবে, তো সবই আপনাদের হোলসেল রেটে দিয়ে দেওয়ার চেষ্টা করব। ওইসব জামাগুলো 199 টাকায় দিয়ে দেবো। এইসব জামাগুলো 199 টাকা, বাজারে তার মূল্য জানেন কত। তো অ্যাভেলেবেল মালের আমি কন্টিনিউ দিয়ে দেবো। এইসব জিনিসের প্যান্টগুলো কত দাম? ওইলি 480 টাকা। দেখুন, এক টাকাও কমবে না, দামাদামি কেউ করবেন না। আমি 20 টাকা লাভে ব্যবসাটা করতে চাইছি। আপনাদের ভালোবাসার কারণে আজ আমার দুটো দোকান হয়ে গেল, একটা সেলাই কারখানা হয়ে গেল। টোটাল আমি তোমাদের ভালোবাসার কারণে তিনখানা আজ ব্যবসা চালাচ্ছি। দেখতেই পাচ্ছেন 520 টাকা। বিভিন্ন রকম কোয়ালিটি, কোয়ালিটি না দেখলে বুঝতে পারবেন না। তো আমি দেখাবো আপনাদের, শুক্রবার দেখাবো, আর শুক্রবার আর এক শুক্রবারে আমি দেখাবো। তো এই ধরনের গেঞ্জিগুলো আপনাদের দেখতে দিচ্ছি এই মুহূর্তে। এই ধরনের গেঞ্জি পেয়ে যাবে ক্যাটলগওয়ালা, এমন গেঞ্জি পাবেন, এই ধরনের গেঞ্জি পাবেন, এই ধরনের পাবেন, এই ধরনের পাবেন, বিভিন্ন রকম। এন খালি 199 টাকা ফুল হাতা। এই কলার শার্টও দিয়ে দেবো 99 টাকা, 199 টাকা। বিভিন্ন রকম কোয়ালিটি আছে। আজকেও খুব কম খারাপ মাল কিনিনি, আজকেও মাল অনেকটাই কিনেছি। এইসব মালগুলো দিয়ে দেবো 149 টাকা। দেখতেই পাচ্ছেন 149 টাকা, বিভিন্ন রকম কালার দিয়ে দেবো। এইসব ভীমনেক দিয়ে দেবো। দেখুন, খালি দেখতেই পাচ্ছেন, খালি 199 টাকায় দিয়ে দেবো। আগে আসতে হবে, না এলে বোঝা যাবে না। খালি 199 টাকায় দিয়ে দেবো। দেখুন, এখন কলার শার্ট দিয়ে দেবো 199 টাকায়। দেখুন মাল দেখুন, দেখতেই পাচ্ছেন। সেখানেও আমার একটা দোকান আছে, তো সেই দোকানে আমি যাচ্ছি। এখানে বস, এই দোকানে আমি যাচ্ছি আবার। আমার যেটা বললাম আগেকার দোকান, আমি এটা এখনও স্টার্ট করিনি, তো শুক্রবার স্টার্ট করব। এই যে দেখতেই পাচ্ছেন, এটা আমার পুরো কারখানা আছে।
এটা পুরো আমার কারখানা। এখানে আবার একটা দোকান আছে, এই দোকান দিয়েই স্টার্ট আমার। মাল খালি হয়ে যাচ্ছে, এখানে কাটিং হচ্ছে, এটা কাটিং করে সেলাই করিয়ে বিক্রি করিয়া থাকি হোলসেল দামে।